দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানগুলো মুসলমানদের এবং ইসলামের রক্ষা কবচ বা দুর্গ। আমরা যদি আমাদের দিন বাঁচাতে চাই, আমাদের ধর্মকে বাঁচাতে চাই, তাহলে শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করার কোনো বিকল্প নাই। কেননা আমাদের উম্মতে আর কোনো নবী আসবে না, নবীরা এসে এই দিনের দাওয়াতি কাজও আর করবে না, এই দিনকে আর বাঁচাবেও না। এই উম্মতের জন্য নবী একটাই, শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে তিনি যে দুনিয়া থেকে বিদায় নিলেন, তাহলে এই উম্মতের মধ্যে সময়ের পরিক্রমায় যত ভুল ভ্রান্তি, গুনাহ, পাপাচার, শিরক, বেদাত প্রবেশ করবে, এগুলো দূর করতে তার কোনো নবী আসবে না। তাহলে মানুষজন মুসলমান থাকবে কিভাবে? মানুষ জান্নাতে যাবে কিভাবে? যেখানে আগে বানি ইসরাইলের যুগে প্রত্যেক যুগে নবী ছিল, প্রত্যেক যুগে, ইব্রাহিমের পরে ইসহাক, ইসহাকের পরে ইয়াকুব, ইয়াকুবের পরে ইউসুফ, এ প্রতি যুগে ছিল। ইউসুফ আলাইহিস সালামের পর মুসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালামের পর হারুন, প্রত্যেক যুগে নবী ছিল। দাউদ, সুলাইমান, ইয়াহইয়া, জাকারিয়া, ঈসা। আর এখানে পনেরোশো বছর পার হয়ে গেছে, কোনো নবী নাই। তার কারণ হচ্ছে এই উম্মতে নবীদের কাজ করবে আলেমরা। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। কোনো নবী আসবে না, কিন্তু নবীদের উত্তরসূরি হিসেবে নবীদের কাজ কারা করবে? কথা বলেন তো, কারা করবে? আলেমরা করবে। তাহলে আজ এই জামালপুরে হাজার বছর পর হাজার কিলোমিটার দূরে যদি ইসলাম পৌঁছে থাকে, তাহলে কোনো নবীর মাধ্যমে পৌঁছেনি। জামালপুরে কোনো নবী আসছিল? তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জ্ঞানের উত্তরসূরি কোনো না কোনো আলেমের মাধ্যমেই পৌঁছেছে। তো এই আলেম তৈরির যে কারখানা, আলেম তৈরির যে কারিগর, এটা যেদিন বন্ধ হয়ে যাবে সেদিন দিনের প্রচার বন্ধ হয়ে যাবে। তো আলেম তৈরির কারখানা হচ্ছে মাদ্রাসা, দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। এই দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে আপনারা এত সুন্দর একটি প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছেন, আমি আপনাদেরকে ধন্যবাদ, সাধুবাদ জানাই। আল্লাহ আপনাদের জাযায়ে খায়ের দান করুক। তবে সবচেয়ে বেশি সতর্ক থাকতে হবে, যেমন আমরা কিছুক্ষণ পূর্বে মাহমুদপুরে থেমেছিলাম। তো মাহমুদপুরে একটা মসজিদ তারা দেখাতে নিয়ে গেল। মানুষজন যেভাবে রাস্তা ঘিরে ধরেছে, আমি তো ভয় পাচ্ছিলাম যে কেউ একসাথে ধরে আবার অন্য কিছু কিনা। তো পরে দেখি না, সবাই ধরে অনুরোধ করতেছে এখানে একটা মসজিদ আছে, যেতেই হবে। এমনভাবে ঘিরে ধরেছে অনেক মানুষ। তো তারা বলল যে সেই মসজিদে কিছুদিন আগে নাকি বিভিন্ন একটা গ্রুপ কর্তৃক একটু হামলা মারামারি এরকম হয়েছে, যেমন ব্রাহ্মণবাড়িয়াতে হয়েছে, কাছাকাছি ওই রকমই। তো আমি তাদের ওখানে বললাম যে যদি হামলা মারামারি হয়ে থাকে তাহলে এটাতে হতাশার কিছু নাই, এই জন্য দাওয়াতি কাজ কখনো জুলম দিয়ে বন্ধ হয় না, দাওয়াতি কাজ জুলমে আরও বাড়ে।
জুলম বেশি হলে পা মজবুত হয়। কাদা মাটিতে আপনি যত পা নড়াবেন তত নিচের দিকে ডাবতে থাকবে, পা তত মজবুত হবে। মানুষ যত বেশি আগুনে পুড়ে, আগুনে পুড়েই সোনা খাঁটি হয়, আগুনে পুড়েই লোহা থেকে তরবারি তৈরি হয় ধারালো, ছুরি তৈরি হয় ধারালো কাজ করার মতো, কিন্তু তার আগে কঠোর ও কঠিন আগুনে পুড়তে হয়।